মৃত ব্যক্তির শোকে চিৎকার করে কাঁদা, মাথা মুন্ডন করা ইসলামে এগুলো মোটেই জায়েজ নয়। কিন্তু জানেন কি, এই নিয়ে এক সাহাবীর মৃত্যুশয্যায় ঘটেছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। এক সাহাবী মৃত্যুশয্যায় উপনীত হন। তিনি জ্ঞানহীন অবস্থায় শুয়ে আছেন, মাথা তার স্ত্রীর কোলে। হঠাৎ তার স্ত্রী শোকে চিৎকার করে কান্নায় ভেঙে পড়লেন, কেউ তাকে থামাতে পারছে না। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। চোখ খুলেই তিনি প্রথম যে কথাটি বললেন তা সবার মন কাঁপিয়ে দিল। তিনি বললেন, আমি সেই কাজ থেকে সম্পূর্ণ দূরে যেগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে দূরে রেখেছেন। এরপর তিনি হাদিসটি বর্ণনা করলেন, যে শোকে চিৎকার চেঁচামেচি করে, মাথা মুন্ডন করে অথবা কাপড় ছিঁড়ে সে আমার উম্মত নহে। সহিহ মুসলিম ও ইবনে নাছাই। এই ঘটনার মধ্যে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে। শোকে চিৎকার করা, মাথা মুন্ডন করা, কাপড় ছিঁড়ে ফেলা এসব জাহিলিয়াতের কাজ। মৃতকে সম্মান করার সঠিক উপায় হল ধৈর্য ধারণ করা, দোয়া করা এবং শোকের নামে সীমালঙ্ঘন না করা। ধৈর্য ইসলামের সৌন্দর্য। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।